ভাগ্নি আমার কি খাচ্ছ? সো বন্ধুরা গুড মর্নিং। তো আবার একটা কি নতুন একটা কি বাগেরা বাগেরা ব্লগ। তো আজকের দিনটা কিভাবে কাটছে সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকটা লেটে ভিডিও বানাচ্ছি, আর এখন বাজে হচ্ছে 12টা। তো হর হর মহাদেব বাম বলে জয় মা তারা। তো 12টার সময় ব্লগ স্টার্ট করছি। এদিকে বসে আছে হচ্ছে আমাদের ভাগ্নি আর বুনু। ভাগ্নি তাকাও এদিকে। ভাগ্নিকে যখনই ক্যামেরার দিকে দেখাই তখনই ভাগ্নি আমার কানতে লাগে।
মাম্মা মাম্মা ও বাবা
এইদিকে একটা ভাগ্নি আছে, এদিকে জামাইবাবু আছে। আজকের ব্লগটা কেমন হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন বাজার যাবো, বাজারে কি কি কিনছি সেটুকুই শেয়ার করবো। আর হচ্ছে কি চলো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইদিকে আমার দিদি কাজ করছে, তো একটু কাজ করা দেখাই। আর মাও রান্না করছে। তো দিদি কি করছিস?
রসুন ছাড়া
রসুন ছাড়াচ্ছিস? কি রান্না হচ্ছে?
দেশি মুরগির মাংস,
মুরগির মাংস হচ্ছে। তো মা কি করছো?
মোচার ঘন্ট।
তো মোচা রান্না হচ্ছে, আর এদিকে ভাত হচ্ছে, আর এদিকে মা, আর এদিকে চিকেন হবে, দেশি চিকেন হচ্ছে আজকে। তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই মুখে হাত দিয়ে থাকে।
বাবু
ভাগ্নি তোমার নাম কি? ভাগ্নির নাম বলো। ভাগ্নির নাম কি বল?
সানভি বলো, সানভি সরকার।
সানভি। আর এটার নাম কি?
মনেশ্রী।
মনশ্রী চকক চকক মনশ্রী রজক।
মনশ্রী, মনশ্রী চকর,
আর এর নাম হচ্ছে সানভি সরকার।
সানভি সরকার।
অরেঞ্জ ফান্ডার লুক চকচক করছে এখন। দুদিন আগে গাড়িটা ধুয়েছিলাম সেই জন্য, তো তাও কাদা লেগে আছে। তো চলো এখন বাজার যাই। ভাগ্নি তুমি কি করছো? নখ কাটছো? আমিও নখ কাটলাম। তো বন্ধুরা মা দিয়ে দিয়েছে কষা মাংস, এখন খাবো। তো ভাগ্নি কষা মাংস খাচ্ছে। ভাগ্নি তাকাও, কেমন লাগছে? ভালো? তো তোমাদের কার কার ভালো লাগে বলো? আমার তো হেভি লাগে। আর দেশি মুরগির টেস্টটাও একটু আলাদা হয়।
এইদিকে দিদি লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। এটা আমার দিদি হাতে মানে রান্না করতে ভালো পারে, কিন্তু আমার মাকে পারবে না। এই দেখো আমার মা, মায়ের মতন টেস্ট রান্না দিদি পারবে না, দিদি শিখে নি।
মায়ের মতন কি মেয়েরা পারে?
কি কর, কি বলে,
ঘি করলা আর পটল ভাজা।
কি করলা পটল ভাজা হবে। এখন বাজে হচ্ছে 2টো, খেতে বসে গেছি। জামাইবাবু বসে গেছে খেতে, এই দেখো জামাইবাবু খাচ্ছে।
কি বলছিস শুনতে পাস না?
ভাগ্নি তো খাবি না? এই খেতে বস, খেতে বস। তো আমাদের আজকে রান্নাটা শেয়ার করি তোমাদের সাথে, বাঙালির খাবার বলে কথা। তো এখানে ভাত, লেবু, পটল ভাজা, কচু সিদ্ধ।
আমার লেবু কই?
তো তোমাদের কচু কেমন লাগে বলো। আর এটা হচ্ছে মোচা ডাল, আর এটা হচ্ছে চিকেন, আর এখানে চাটনি হচ্ছে আমরা চাটনি।
মোচা না কাঁচা? চাটনি খাবি না? আমার চাটনি না।
তো ভাগ্নি তুমি এখনো খেতে বসোনি কেন? খাও খাও খাও, খাবার দিয়েছে, খাও খাও।
পাপড় খাবি না? পাপড় খাবি?
আর এখানে পাঁপড় আছে, আর দিদি এখানে
কাপার খাবি? কাপার
দেখ দেখ দেখ।
বসেছে। কালকে হাত কেটে গেছিল, দিয়ে খুব জ্বলছে হাতটা, এই দেখো প্রচুর জ্বলছে। তো তোমাদের হ্যাঁ যেটা জিজ্ঞাসা করছিলাম, মানে কচু সিদ্ধ কেমন লাগে তোমাদের খেতে অবশ্যই বলো। এই তো যাই হোক, তোমার কেমন লাগে বলো কচু সিদ্ধ খেতে? আচ্ছা তোমার সব থেকে ভালো কি লাগছে এখানে খেতে? সব কিছু? হ্যাঁ সত্যি?
এখানে গরুর গাড়ি আছে এখানে।
কি বলছিস শুনতে পাস না?
লে মুখে ভাত।
ভুলে যাবো।
মাংস দিলাম।
ভাগ্নি তোমার প্রিয় খাবার কি? চিকেন। ভাগ্নির প্রিয় খাবার চিকেন। আর তোমাদের প্রিয় খাবারটা কমেন্টে বলো। এটা আমারও চিকেন।
তুই ভাতটা একটু খাস না এখন।
মা খাবে?
মাংসের ঝোল আর ভাত।
দেখো আমি ঠিকই বলছি যেগুলো তুমি খাও না।
বৃষ্টি চলে এসেছে, আর এই বৃষ্টির দিনে চিকেন খাওয়ার মজাটাই আলাদা। তো দারুণ টেস্ট হয়েছে চিকেনটার, জাস্ট মা দারুণ হয়েছে রান্না, দারুণ দারুণ।
Thank you. বই খাও বই।
মা বলছে thank you.
তোরা ভাতটা খা।
মাংস তো খাওয়াই বলবো।
খাবে।
কই তো বন্ধুরা প্রচন্ড বৃষ্টি হলো, মানে প্রচন্ড বৃষ্টি। আর আমি খুব হ্যাপি যে দিদি আর জামাইবাবু ঘুরতে গেছিল, দিয়ে ওরা বৃষ্টিতে পুরো ভিজে গেছে। তো চলো ওদিকে দেখাই ওরা এসেছে।
কি গেল কোথায়? আমি যাবো না, গাড়িটা ভিজিং দিলে দেখ কেমন কত কাদা লাগালছে দেখ।
হাট, এইখানটুকু লাগলো, এই যে এই।
ছে ছে। তো বন্ধুরা আমার গাড়িটা পুরো কাদা লাগিয়ে পুরো স্নান করিয়ে চলে এলো, তো কি আর বলবো, দেখো পুরো ভিজে গেছে ওরা। আর প্রচুর বৃষ্টি হলো, প্রচুর। তো চলো এরপর ঘুরতে যাবো, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা কি করছো তোমরা? তো বৃষ্টি এখন থেমে গেছে, তো মা এদিকে ডিম টোস্ট করছে, ডিম টোস্ট মুখে কি বলছি, ডিম টোস্ট হচ্ছে এইদিকে।
মানুষ
ভাগ্নি আমার কি খাচ্ছ?
দাও ডিম টোস্ট, ডিম টোস্ট, টোস্ট।
ডিম। ডিম আর কি? ডিম টোস্ট, ডিম পাউরুটি। এদিকে দিদির খাওয়া হয়ে গেছে, এদিকে মা খাচ্ছে, আর এটা আমার।
গিজুর খাওয়া হয়ে গেছে। এই বাসনগুলো
তো যাই হোক খেয়ে নিল। তো আমি এখন সস দিয়ে খাবো। এটা কার? আমার
আমি অর্ধেক দিলাম, সেটা অর্ধেক দিলাম।
ডেডটা।
এত লঙ্কা দিলাম তারপরে ঝাল লাগলো, আমি বললাম ঝাল হয়ে যাবে।
না ঠিকই আছে, ঠিকই আছে, হয় ভালো।
আর ডিম ঝিমে ধারাতে বৃষ্টি হচ্ছে,
খিচুড়ি করবো না ডিম করবো না।
না পাঁপড় ভেজে দেবে, আর এই আছে বেগুন আছে কি, তাহলে বেগুন ভাজা পাঁপড় বাস ডিম দিতে হবে।
আর রাতে বলছে খিচুড়ি হবে। তো তোমাদের ডিম টোস্ট কেমন লাগে বলো অবশ্যই,
একটু
আমার তো হেভি লাগে।
না ডিম করবো না এখন।
ও ভাগ্নি
পাঁপড় ভাজবে আর বেগুন ভেজবে বাস।
খালি হলো খাওয়া।
আর আমার তো মাংস আছে, লিবি বেগুন টেগুন কিছু লিবি না।
তো খিচুড়ি কমপ্লিট। তো সবাই খেতে বসে গেছিল, বাবা খাচ্ছে এখানে।
খেতে বসে গেছিল, যদি শেষ হয়ে গেল।
খাবো মানে আমি লাস্টে খাবো, মানে আমার খিদে পাচ্ছে না। মানে আমাকে মানে সব থেকে মানে ছোলার ডাল আমার একদমই পছন্দ নয় বন্ধুরা, আর মা শুধু খিচুড়িতে ছোলার ডালই দেবে।
কোনো পাপড় নিবি?